স্বাগতম সবাইকে, welcome back to LifeLens. আশা রাখি সবাই ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে হঠাৎ পায়ের গোড়ালি মচকে গেলে কি করা উচিত বা এর সমাধান কি। পা মচকানো একটি খুব কমন একটি সমস্যা। যেহেতু Ankle joint একটি ওয়েট বিয়ারিং জয়েন্ট, তার মানে আমাদের পায়ের গোড়ালি কিন্তু শরীরের ওজন বহন করছে। তাই এই গোড়ালি যদি কোনো কারণে বেকায়দায় ঘুরে যায় বা গোড়ালি হঠাৎ বেঁকে যায়, তখনই Ankle sprain বা গোড়ালি মচকে যাওয়ার মতো সমস্যায় পড়তে হয়। একে টুইস্টিং অ্যাঙ্কেলও বলা হয়। চলুন শুরুতেই জেনে নিই কোন কোন পরিস্থিতিতে বা কারণে পা মচকানোর মতো সমস্যায় পড়তে হয়। শুরুতেই যদি বলি তাহলে স্পোর্টস ইনজুরির কথা বলতে হবে বা খেলাধুলায় আঘাতজনিত কারণে। এরপর হাই হিল ব্যবহার করলে বা সেটির হিল ভেঙে গেলে বা জুতো ঘুরে গেলে Ankle sprain হতে পারে। সিঁড়ি থেকে নামতে উঠতে পা অস্বাভাবিকভাবে যদি সিঁড়িতে পড়ে সেক্ষেত্রে পা ঘুরে যেতে পারে এবং Ankle sprain হতে পারে। রাস্তার আঁকাবাঁকা জায়গায় পা পড়লে, সরাসরি গোড়ালিতে কোনো আঘাত পেলে, যাকে ডিরেক্ট ট্রমাও বলা হয়ে থাকে। আনফিট জুতো পরলে বা শারীরিক ব্যালেন্সে যদি কারো কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু পা মচকে যেতে পারে। এখন আমরা জানব পা মচকে গেলে কি হয় বা কি কি ধরনের সমস্যায় পড়তে হয়। প্রথমেই যে সমস্যাটি হয় সেটি হচ্ছে তীব্র ব্যথা বা গোড়ালি ভার হয়ে যেতে পারে। এরপর পায়ের গোড়ালি অস্বাভাবিকভাবে ফুলে উঠতে পারে। সেটা গোড়ালির এক পাশেও হতে পারে অথবা দুই পাশেই, বিশেষ করে ল্যাটারাল সাইড বা বাহিরের পাশে বেশিরভাগ সময় ফুলে ওঠে। পায়ে শরীরের ভর নেওয়া বা হাঁটাচলা করা অনেক কষ্ট হয়ে যায়। সিঁড়িতে ওঠানামাও কষ্টকর হয়ে ওঠে। এখন কিভাবে বুঝতে পারবেন বা শিওর হতে পারবেন আপনার পায়ের গোড়ালি মচকে আছে বা ligament injury হয়ে আছে? যেহেতু গোড়ালি মচকে যাওয়া মানে সেখানকার লিগামেন্ট ছিঁড়ে যাওয়া বা চির ধরাকে বোঝায়, সেহেতু এমআরআই অথবা এমএসকে আলট্রাসোনোগ্রাফি করে নিশ্চিত হওয়া যায় কতটুকু লিগামেন্ট বা জোড়ায় ইনজুরি হয়েছে। এছাড়া এক্স রে করা যেতে পারে, যেটা থেকে হাড়জনিত কোনো সমস্যা আছে কিনা বা ফ্র্যাকচার হয়েছে কিনা তা জানা যাবে। এর পাশাপাশি একজন চিকিৎসক গোড়ালিকে হাত দিয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা করেও নিশ্চিত হতে পারেন আপনার গোড়ালির ইনজুরি সম্পর্কে। চলুন এখন জেনে নিই গোড়ালি মচকে গেলে কি করবেন। প্রাথমিকভাবে প্রথমেই আপনার পাকে বিশ্রাম দিতে হবে। অন্তত সাত দিন হাঁটাচলা থেকে বিরত থাকা উত্তম।
ফোলা ও ব্যথা কমাতে ব্যথানাশক ঔষধ ব্যবহার করা যেতে পারে। এছাড়া বরফ অন্তত পক্ষে দুদিন পর্যন্ত ফোলা ও ব্যথাযুক্ত জায়গায় দিনে দুবার করে ব্যবহার করলে ভালো ফলাফল কিন্তু পাওয়া যায়। হাঁটা চলার ক্ষেত্রে নরম জুতো বা স্যান্ডেল ব্যবহার করতে হবে। পাশাপাশি এলবো ক্রাচ ব্যবহার করা যেতে পারে, যেটা পায়ের উপর অতিরিক্ত চাপ কমিয়ে ফেলতে পারবে। গোড়ালির উপর চাপ কমাতে অ্যাঙ্কেল ব্রেস ব্যবহার করা উত্তম, যা প্রয়োজনে হাঁটা চলায় পায়ের ইনজুরি আর বাড়তে দেয় না। কিন্তু এক্ষেত্রে একটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, অ্যাঙ্কেল ব্রেস কখনোই দুই ঘন্টার উপরে ব্যবহার করা উচিত নয়। সেক্ষেত্রে অতিরিক্ত ব্যবহারে পায়ের গোড়ালি কিন্তু উল্টো ফুলে যেতে পারে এবং ব্যথা বেড়ে যেতে পারে। সাত থেকে দশ দিনের মধ্যে ব্যথা ও ফোলা না কমলে অবশ্যই একজন ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। পায়ের ব্যথা ও ফোলা কমাতে ফিজিওথেরাপিতে বিভিন্ন ধরনের এক্সারসাইজ ও বিভিন্ন ইলেকট্রোথেরাপি মডালিটিসও ব্যবহার করা হয়ে থাকে। দীর্ঘদিনের সমস্যার ক্ষেত্রে ফিজিওথেরাপিতে অ্যাঙ্কেল জয়েন্ট রিহ্যাব প্রোগ্রাম সম্পন্ন করতে হয়, যেখানে অ্যাঙ্কেল জয়েন্টের শক্তি বৃদ্ধির মাধ্যমে অ্যাঙ্কেল জয়েন্টকে পুনরায় আবার আগের মতো করে চলাচলে সক্ষম করে তোলা হয়। ধন্যবাদ সবাইকে। আশা রাখি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যাদের অ্যাঙ্কেল জয়েন্ট Sprain বা গোড়ালি মচকে যাওয়া সম্পর্কে কোনো প্রশ্ন থাকবে তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক উত্তর দেওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।